এবারের বাজেট সংবিধান বিরোধী বললেন নূর। দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরের বাজেট সাধারণ মানুষের জন্য নয় বলে মনে করেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। এ বাজেটকে সংবিধান বিরোধী বলে মন্তব্য করেন তিনি। শুক্রবার সাতই জুন বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে ঢাকা মহানগর যুব অধিকার পরিষদ আয়োজিত বিক্ষোভে কর্মসূচিতে নূর এসব কথা বলেন। তিনি বলেন, বাজেটে বৈধ আয়ে কর দিতে হবে ত্রিশ শতাংশ, আর লুটপাট, ব্যাংক ডাকাতির মাধ্যমে অর্জিত অবৈধ আয়ে দিতে হবে পনেরো শতাংশ। এভাবে সরকার লুটেরাদের পৃষ্ঠপোষকতা করছে। এই বাজেট সাধারণ মানুষের জন্য নয়, এ বাজেট আজিজ বেনজীর, সালমান এফ রহমান, এস আলমের মতো লুটেরাদের জন্য। সংবিধানের বিশ নং অনুচ্ছেদে আছে, অনুপার্জিত আয় কোনো ব্যক্তি ভোগ করতে পারবে না। তাহলে এক কথায় এই বাজেট ঘুষ দুর্নীতিকে উৎসাহিত করার সংবিধান বিরোধী বাজেট। দুর্নীতি রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়েছে মন্তব্য করে নূর বলেন, দেশে নির্বাচন, ভোট, গণতন্ত্র না থাকায় জবাবদিহিহীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আর সরকারের জবাবদিহি না থাকায় দুর্নীতি এখন স্বাভাবিক বিষয়ে পরিণত হয়েছে। বলতে গেলে দুর্নীতি এখন প্রাতিষ্ঠানিক রূপ লাভ করেছে। হাসপাতালের মর্গ থেকে মরদেহ বের করতেও ঘুষ দিতে হয়। সরকারি এমন কোনো দফতর অফিস নেই যেখানে ঘুষ দুর্নীতি নেই। সরকার অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে আজিজ বেনজিরদের তৈরি করেছে, এখন তাদের দায় নিতে যাচ্ছে না। ওবায়দুল কাদের বলেছেন, আজিজ বেনজিররা তাদের লোক না, অথচ আজিজ বেনজিরদের তারাই প্রমোশন দিতে দিতে সেনাপ্রধান, পুলিশ প্রধান বানিয়েছেন। গণ অধিকার পরিষদ বলেন, বাহান্ন, ঊনসত্তর, একাত্তর, এমনকি দেশ স্বাধীনের পর নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন, ইতিহাসের সব আন্দোলন সংগ্রাম তরুণদের কারণে জয়ী হয়েছে। আজকের এই দুর্নীতিবাজ লুটেরা সরকারের বিরুদ্ধে ছাত্র যুবকদের জেগে উঠতে হবে। ছাত্র যুবক তরুণরা জেগে না উঠলে এই ফ্যাসিস্ট শাসনের পরিবর্তন হবে না। তাই ছাত্র এবং যুব অধিকার পরিষদকে দুর্নীতির বিরুদ্ধে সারা দেশে জনগণকে সংগঠিত করতে হবে। দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, আজিজ বেনজীর এই সরকারের সৃষ্টি। রাষ্ট্রীয় দুটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান তারা দুজন মিলে বিতর্কিত করেছেন। প্রবাসী ভাইদের বলবো, যে দেশেই তারা পালিয়ে যাক, আপনারা তাদেরকে শান্তিতে থাকতে দেবেন না। দেশের জনগণের টাকা লুট করে বিদেশে পালিয়ে গিয়ে তারা শান্তিতে ঘুমাবে তা হতে দিবেন না। তাদেরকে দেশে বিচারের মুখোমুখি হতে হবে।